আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
মিলন তিথি ধারাবাহিক থেকে কুইট করে অভিনেতা জিতু কমল আসলেন নতুন লুকে। হ্যাঁ বন্ধুরা, অভিনেতা জিতু কমলের নিউ লুক কেমন চলুন দেখে নেওয়া যাক।
হ্যালো, হাই। গতকাল বলেছিলাম না আমি একটু মেকওভার করতে যাচ্ছি, so I have done that. তো কেমন লাগছে?
ক্লিন শেভ, চুলে হাইলাইট করে কিন্তু জিতু কমলকে লাগছে দারুণ হ্যান্ডসাম।
তোরা, তোমরা, আপনারা যারা যেভাবে পারবি পারবেন সেভাবে একটু রিপ্লাই দিন,
তার এই নিউ লুক নিয়ে জিতু কমল কি বলছেন চলুন বন্ধুরা শুনে নেওয়া যাক তার মুখ থেকেই।
কারণ মিলন তিথি চলাকালীন মানে আমি কখনো শেভ করিনি, তো বহুদিন পর ক্লিন শেভ, হাইলাইট। ঠিক আছে, বলো কেমন লাগছে?
তো বন্ধুরা, অভিনেতা জিতু কমলের এই নিউ লুক আপনাদের কেমন লাগলো আমাদের জানাবেন আপনাদের মূল্যবান কমেন্টের মাধ্যমে।
ভালো লাগছে? আরে বাহ, thank you,
আর বিনোদন জগতের আরও নিত্য নতুন খবর জানতে জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
টাটা।
আমরা হলাম Cine Gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।